This is me Fahim here and come back with another new vlog. এবং আমি এখন যেই জায়গায় আছি, আমি এখন আছি ইতিহাসের সামনে দাঁড়িয়ে এবং আমার পিছনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি আসলে কিভাবে ইতিহাস বহন করে সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকে এসেছি রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার খোরাখাই ইউনিয়নের একটি গ্রামে, যেই গ্রামে আসলে একটা আম গাছ রয়েছে এবং এই আম গাছের যে বিশেষত্বটা রয়েছে সেই বিশেষত্বটা তুলে ধরবো আজকে আপনাদের সামনে। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং এই আম গাছের কি বিশেষত্ব সেই বিষয়গুলো জানার চেষ্টা করবেন। ইতিহাসের সামনে দাঁড়িয়ে আজকে যে জিনিসগুলো না বললেই নয়।
খোরাখাই গ্রামের এই গ্রামটির নাম হলো তেকানি। এই এলাকারই এক বৃক্ষপ্রেমী মানুষ ছিলেন নফল উদ্দিন পাইকার। তিনি পেশায় ছিলেন একজন মৌসুমী ফল ব্যবসায়ী, সাথে তিনি ছিলেন আসলে একজন কৃষক। কৃষি এবং মৌসুমী ফলের ব্যবসার সাথে জড়িত থাকার ফলে গাছের সাথে ছিল তার অসীম বন্ধুত্ব। পৃথিবীর সকল গাছ তার কালেকশনে রাখার জন্য তিনি আসলে সব রকমের চেষ্টা করতেন। এবং যে বিষয়টা না বললেই নয়, গাছ লাগানোটা তার আসলে পেশা ছিলেন না, তার নেশা ছিলেন। তো সেই নেশা থেকেই আমার পিছনে যে আম গাছটি দেখতে পাচ্ছেন, সেই আম গাছটি রোপণ করেছিলেন এই নফল উদ্দিন পাইকার। হ্যাঁ প্রিয় দর্শক, এটাই সেই প্রথম গাছ যেটা আসলে হাড়িভাঙ্গার যে মাতৃ গাছ বা প্রথম গাছ বলা হয়। আমি আজকে দাঁড়িয়ে আছি সেই হাড়িভাঙ্গা গাছের প্রথম গাছ বা মাতৃ গাছের সামনে। সম্পূর্ণ রংপুর বিভাগেরই আসলে একটা শিল্প বিপ্লব রচিত হয়েছে এবং যেই গাছ থেকে, এই একটি গাছ থেকেই মনে করেন এখানে প্রায় 15,000-এর মতো বাগান গড়ে উঠেছে এই একটি গাছ থেকেই। আরও সহজভাবে বলতে গেলে এটাই সেই আমাদের সবার প্রিয় এবং আমাদের সবার সেই সুপরিচিত হাড়িভাঙা আমের প্রথম গাছ এবং প্রথম মাতৃ গাছটি এই এখানেই অবস্থিত, এই তেকানি গ্রামে। এবং আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই হাড়িভাঙা আমের গাছটিকে। এর গল্প সম্পর্কে যদি বলতে হয়, সালটা তখন 1949 সাল এবং এই নফলউদ্দিন পাইকারেরই দুই সহোদর তারা গিয়েছিলেন ঘুরতে একটা দূর গ্রামে এবং সেখান থেকে কিছু আম কিনে নিয়ে আসলেন এবং সেই আমগুলো খেয়ে নফলউদ্দিন পাইকারও সেই আমগুলো খেলেন এবং বেশ চমৎকৃত হলেন এবং চিন্তা করলেন এই আম কোথায় থেকে এসেছে সেই সম্পর্কে তার জানা দরকার। তিনি তার দুই ভাইকে জিজ্ঞেস করলেন এবং তাদের সেই দুই ভাইয়ের নির্দেশনা মোতাবেক সেই গ্রাম থেকে একটা চারা তিনি সংগ্রহ করেও নিয়ে আসলেন এবং সংগ্রহ করে নিয়ে আসার পরে তিনি এখানে সেটাকে নার্সিং করার জন্য এখানে আরো অনেকগুলো গাছ লাগিয়েছেন, সেই গাছগুলোর সাথে রাখলেন।
এই গাছের নামটা যে আছে, এই নামটা আসলে বেশ আকর্ষণীয় একটা গল্প। এই গল্পের মধ্যে থেকে এই গাছের নামটা আসলে প্রকাশ পেয়েছে। যে কথাটা না বললেই নয়, আমাদের উত্তরবঙ্গের সবচেয়ে বিখ্যাত সেই আম হাড়িভাঙ্গা আম। এবং এই হাড়িভাঙ্গা আমের নামটা আসলে হাড়িভাঙ্গা হলো কিভাবে, সেই গল্পটুকু আপনাদেরকে একটু বলার চেষ্টা করি। যখন সর্বপ্রথম এই গাছটি নিয়ে এসেছিলেন নফল উদ্দিন সরকার, এবং তিনি যখন গাছটি এখানে রোপণ করলেন, এখানে একটা হাড়ির মতো একটা তিনি একটা কৌশল অবলম্বন করলেন, যেই কৌশলে অটোমেটিক আর কি এখানে এই গাছের মধ্যে পানি দেওয়ার একটা ব্যবস্থা করেছিলেন। এবং সেই হাড়ি থেকে টপ টপ করে ফোঁটায় ফোঁটায় পানি পড়তো এই গাছে এবং গাছ বড় হতো। কিন্তু একদিন দেখলেন, একদিন রাতে সেই হাড়িটা কারা জানি ভেঙে ফেলেছে এবং সেই থেকে এই গাছের যেহেতু তিনি সংগ্রহ করে নিয়ে আসার পর এই গাছের আসলে নামটা জানতেন না, সঠিক নামটা জানতেন না। সেই সঠিক নাম না জানার কারণে এই গাছের যখন তিনি আম বিক্রি করতে গেলেন বা তার আত্মীয় স্বজনকে আমগুলো বিলি করলেন, তার আত্মীয় স্বজনরা আমটা খেয়ে এত বেশি এই মধুর স্বাদে আসলে এত বেশি তারা আকর্ষিত হয়েছিল এবং যার কারণে তাকে জিজ্ঞেস করলো যে এটা আসলে কোথাকার আম। তো তিনি তখন বললেন যে ওই যে আমার একটা গাছ ছিল, সেই গাছে যে হাড়ি ভেঙে দিয়ে গিয়েছিল, সেই হাড়ি ভাঙা গাছের আম সেই থেকে দর্শক প্রচলিত আছে। এই গাছের এই ঘটনার পরিপ্রেক্ষিতে সেই তখন থেকে এই আমের নাম হয়ে গিয়েছিল হাড়িভাঙ্গা আম। এবং এই সেই গাছ, সেই হাড়িভাঙ্গা আমের গাছ, যেখান থেকে অত্র অঞ্চলের যত গাছ দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটাই আসলে সেই প্রথম হাড়িভাঙ্গা গাছ এবং এটাই সেই মাতৃ হাড়িভাঙ্গা গাছ, যেখান থেকে আসলে একটা এলাকার নাম, একটা এলাকার সুনাম ছড়িয়ে পড়েছে পুরো বাংলাদেশে। এখন শুধু বাংলাদেশে নয়, এই হাড়িভাঙ্গা আম আমাদের বিদেশেও প্রচুর পরিমাণে রপ্তানি হচ্ছে এবং এই হাড়িভাঙ্গা আমের স্বাদ এবং অতুলনীয় এর যে আকার আকৃতি, এটা আসলে অন্য যে কোনো আমকে আসলে আমের সাথে তুলনা করা যায় না। এটা একমাত্র আমাদের উত্তরবঙ্গের আম, এটা একমাত্র আমাদের রংপুরের আম, এটা আমাদের একমাত্র বাংলাদেশের আম। এবং এই এখান থেকে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি এবং আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে ফলো করবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, সবাইকে ধন্যবাদ।